আমার উনপঞ্চাশটা ছিল রিসেন্ট একটা ভিত দিছি পঞ্চাশটা এই পঞ্চাশটা দিয়ে আমি পাগলা হয়ে গেছি কথা বুঝছেন না বোঝেন না ট্যাকেল করতে গিয়ে আমি পাগলা গেছে কি করে কি করব। ওই মাদ্রাসা মাদাম নিজে হাতে তৈরি করেছে এইভাবে পুরো বাংলা জুড়ে একটা দুটো নয় পার বাংলা মিলিয়ে একটা দুটো নয় বারো হাজার ছোট বড় শিক্ষাপতি স্থান করেছে আরো জোরে বলো আমার ঊনপঞ্চাশটা ছিল রিসেন্ট একটা ভিত দিছি পঞ্চাশটা এই পঞ্চাশটা দিয়ে আমি পাগলা হয়ে গেছি কথা বুঝছেন না বোঝেন না করতে গিয়ে আমি পাগলা খাপা টাইপের হয়ে গেছে কি করে কি করব কখন এখানে সমস্যা কখন ওখানে সমস্যা কখন এখানে টাকা দাও কখন ওখানে টাকা দাও কখন এই হয়েছে কখন ওই হয়েছে আর আমার পীর আপনার দাদ দাদন অন্য সবার পীর মোজাদ্দেস জামা দাদা হজুর বারো হাজার শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে জোরে বলুন সুহার তবে একটা কথা মাঝে মাঝে মাজারে গিয়ে বলি বেটা যান বলি বেটা যান আপনি ভিআইপি পাওয়ার নিয়ে এসেছেন বলে তাই পারেছেন আমাকেও আল্লাহ যদি ভিআইপি পাওয়ার দেয় পারবো না না কি আপনি ভিআইপি পাওয়ার নিয়ে এসেছেন মুজাদ্দিদ আপনি আরো আল্লাহর ভয় যাদের হৃদয়ে আছে তারা মাদ্রাসার ক্ষতি করতে পারবে এই জোরে বলুন গরিব মানুষ মাদ্রাসা পানাতে পারিনি অভাবী চাঁদা দিতে পারিনি কমসে কম ক্ষতি করতে পারবে ক্ষতি হচ্ছে না হয় পুরো দেশ জুড়ে হচ্ছে না হয় একদল দিয়ে ভাঙছে আর একদল আবার মাথায় দিয়ে দিয়ে ঘুমটা শিক্ষক বন্ধ করে শেষ করে দিচ্ছে শিক্ষক গুলো বন্ধ হয়ে যাচ্ছে জানেন আপনারা খোঁজ রাখে।। আমার ফুরফুরা শরীফ দাদা হজুরের হাতে তৈরি করা মাদ্রাসা আমাকে না মানলেও দাদা হজুরকে মাননেওয়ালা তো সবাই রয়েছে কি গো এখানে সব দাদা হজুর মাননেওয়ালা আমাকে পছন্দ সবার নাও হতে পারে হতে পারে কিন্তু আমার মুর্শিদ কেবলা এই পূর্ব ভারতে দিন ইসলামের গাছ রোপণ করেছে জোরে বলুন সুবহানাল্লাহ আজকে গাছ বড় হয়েছে ফল আমরা খাচ্ছি কিন্তু গাছটা পুঁতেছে কে পূর্ব ভারতে দাদা হুজুর পীর কেবলা আমার মুজাদের জামানে আদর্শ কেমন ছিল নিজে হাতে করে ফুলফুরা শরীফে জমিনে নিজে পীরে নামে মাদ্রাসা তৈরি করেছে ফুলফুরা শরীফ ফাতহিয়াত সিনিয়র টাইটেল মাদ্রাসা ওই মাদ্রাসা হুজুর আমান নিজে হাতে তৈরি করেছে এইভাবে ভাবে পুরো বাংলা জুড়ে একটা দুটো নয় পার বাংলা উপর বাংলা মিলিয়ে একটা দুটো নয় 12 হাজার ছোট বড় শিক্ষাপতি প্রতিষ্ঠান করেছে আরো জোরে বলো আমার ঊনপঞ্চাশটা ছিল রিসেন্ট একটা ভিত দিচ্ছি পঞ্চাশটা এই পঞ্চাশটা দিয়ে আমি পাগলা হয়ে গেছি কথা বুঝছেন না বোঝেন না পঞ্চাশটা ট্যাকেল করতে গিয়ে আমি পাগলা খাপা টাইপের হয়ে গেছে কি করে কি করব কখন এখানে সমস্যা কখন ওখানে সমস্যা কখন এখানে টাকা দাও কখন ওখানে টাকা দাও কখন এই হয়েছে কখন ওই হয়েছে আর আমার পীর আপনার দাদ দাদ অন্য সবার পীর মোজাদ্দেশ জামা দাদা হুজুর বারো হাজার শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে জোরে বলুন সুহার তবে একটা কথা মাঝে মাঝে মাজারে গিয়ে বলি বেটা যান বলি বেটা যান আপনি ভিআইপি পাওয়ার নিয়ে এসেছেন বলে টাই পারেছেন আমাকেও আল্লাহ যদি ভি পাওয়ার দেই পারব না না কি আপনি ভি আই পি পাওয়ার নিয়ে এসেছেন মুজাদ্দেদাব ন মুজাদ্দেদ আর নবীদের মধ্যে পার্থক্য কি মুজাদ্দেদরা নোবৌয়াদ পাইনি বাকি নবীদের যত মাকাম আছে মুজাদ্দেদদের করে আল্লাহ পাওয়ার দিয়ে পাঠায় জোরে বলুন সোভহার আল্লাহ মোজাদ্দেদদের সিলেক্টেড করেন কে নবীদেরকে যিনি সিলেক্টেড করেন তিনি তিনি হলেন আল্লাহ জোরে বলুন সুভহার হুজুর কম লড়াই করেছে ইসলামের জন্য হকের জন্য কলিকাতার ব্রিকেটের কি বলে শহীদ মিনারে কলিকাতার শহীদ মিনারে কখনো ডাকলে শহীদ মিনারে যাবে একবার ওই মাঠটাও দেখা দরকার আছে যাবে আর তুলে বলো যাবে কিন্তু কথা হচ্ছে যদি সামনে পাহাড় এসে যায় এবার পাহাড় শক্তিশালী বেশি না মানুষ সামনে যদি বুনো হাতি খেপে বেরিয়ে পড়ে মানুষ বেশি শক্তিশালী না হাতি কেন মানুষ কি করে শক্তিশালী মানুষের শরীরে শক্তি নেই তো কি হয়েছে ব্রেন আল্লাহ দিয়েছে তোমরা তো ব্রেনই খাটাও না ব্রেন কোন পঞ্চায়েতে জমা রেখেছো তোমাদের জমা আছে নাকি না ফ্রিজে রেখে দিয়েছো একটু ব্রেন খাটাবে শরীরকে কম খাটাবে শরীর খাটলে শরীর দুর্বল হয় শরীর খাটলে কি হয় দুর্বল হয় আর ব্রেন খাটালে ব্রেন ধার হয় আর স্পিড হয় আর ব্রেন বেরই খাটাও ব্রেন খাটাও সাপের মতো হওনি সাপ কেমন করে দেখেছেন যা পায় পেচায় যা পায় পেচায় লাস্টে দিকে ছুরি পেয় যোকো পেটাচ্ছে কি হবে এবারে ওরকম না ব্রেন খাটা মানুষ ব্রেন খাটা আমার মুজাদ্দিদ জামান ওই শহীদ মিনারে গিয়ে ব্রিটিশ হুকুমাত তখন ব্রিটিশ সরকার ছিল ব্রিটিশ তখন শাসন করছিল কথা বুঝা যাচ্ছে আইন তৈরি করলো ইসলাম বিরোধী কোরআন বিরোধী আইন দাদা হুজুর পীর কেবলা ব্রিটিশদের বিরুদ্ধে কলকাতার রাজপথে দাড়ি আন্দোলন শুরু করলেন এই হুকুমাত শুনো তোমার আইন যদি আমার কোরআন সন্ন্যার বিরুদ্ধে যায় আমি আবু বাকার কেন লক্ষ্য আবু বাকার তোমার আইনকে পড়া করি না আমরা মানবো না জোরে বলুন সুভান আর যদি তোমার আইন কোরআন সন্ন্যার বিরুদ্ধে না যায় তাহলে তোমার আইনকে অবশ্যই আমরা মান্যতা দিই সম্মান দিই আজকে বলার লোক আছে কোনো মলি আছে এই আজকে কোনো মলি যাব আছে বলার বলা তো দূরের কথা যদিও বা কিছু লোক বলতে চায় তাকে পিজন থেকে ধরে টানবে কি দরকার বলার কি দরকার বলার বেকা ঝড়া করই কিছু পয়সা لے সেটেলমেন্ট হই যা কি বলেন না বলেন না আ আ আইন তৈরি হচ্ছে আমার ইসলাম কে মিটাব ইসলামের বিরুদ্ধে আইন তৈরি হচ্ছে হচ্ছে না হই তা কোনকে খেয়াল লাগতে হবে না আমরা তো কই কারো বিরুদ্ধে আইনের কথা বলি না আর ও বিষয় কোন কথা বলেন বলেন কিন্তু যত ঘুরিয়ে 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 আমার বিষয়ে কেন ওগুলো মাথায় ঢোকাতে হবে একটাই কারণ আমরা যুগে দরদ দেখায় কিন্তু দরদ দেখাতে গিয়ে নিজের ছেলেকে এটিম করি কিছু বুঝতে পারলেন না আমরা দরদ দেখায় দরদ দেখানো ভালো তো কিন্তু দরদ দেখাতে দেখাতে নিজের ছেলেকে খোদার্থ বানায় বোকা বানায় ভিখারি বানায় এজন্য আমাদের দুর্দশা হয় যেমন উদাহরণস্বরূপ বলছি প্যালেস্তাইনের লোকেরা দরদ দেখাতে গেল কিসের জন্য হিটলার যখন পৃথিবীতে একটু বলবো ইতিহাসটা একটু ইতিহাসটা শুনবে কেন সত্য জানা দরকার হিটলার ইহুদিদের ঘরে মেরে দিচ্ছিল ইহুদি হচ্ছে অভিশপ্ত জাতি ইহুদি কি অভিশপ্ত ওদের বচুর উপর ওদের উপর অনেকবার আল্লাহর অভিশাপ হয়েছে লানত হয়েছে হজরতে নবী ইয়াকুব সালামের বংশধর তারা ইয়াহুদা ইউসুফ আলসালামের এক ভাই ছিলেন তিনার নাম সেই থেকে তারা নিজেদের ঘরে ইহুদি বলি আল্লাহ তাদের ভালোর জন্য প্রচুর মবি পাঠিয়েছে আর হতভাগা কোন সমস্ত নবীগুলোকে হত্যা করেছে এত বড় বদমাইশ শুনছেন তো জন্য হিটলার ইহুদি গুলোকে মেরে দিচ্ছিল হিটলার কোন ধর্মের বলুন সে খ্রিস্টান ধর্মের লোক খ্রিস্টান ধর্মের লোক তারা হজরত ঈসা আলাইহিস সালাম কে মানে দাবি করে কিন্তু হাকিকাতে মানি তো আমরা বলুন আলহামদুলিল্লাহ তো যা ও কি করলো শুধু গ্যাস চেম্বারে ভরে ষাট লক্ষ ইহুদিকে মেরে দিয়েছে এইভাবে পৃথিবী ইহুদিদের মেরে শেষ করে দিচ্ছিল লাস্টে বললো আমি কিছুকে ইচ্ছা করে রেখে গেলাম কেন এই যে মেরিছি আমি লোক আমায় ভুল বুঝছে একদিন দুনিয়া বলবে হিটলার ঠিক করেছিল কেউ না বলুক আজকে আমি বলছি ঠিক করেছিল কথা বুঝছেন না বোঝেন না কেউ না বলুক আজকে আমি বলছি ঠিক করেছিল কেন একটা সাত দিনের বাচ্চাকে বন্দিরা হত্যা করেছে নমাসের বাচ্চা কিরা ফাঁসি দিয়েছে শুনছেন না শোনেন আর ওই খসলত আমাদের এলাকাতেও কিছু আছে ছোট ছোট বাচ্চা কোনো মাচ্ছে মারছে মেরেছে না মারেনি বাপ নাই ভুল করেছে তোর নজরে ভুল তো নয় তোর নজরে বাচ্চা কোনো কেউ পর্যন্ত ছাড়েনি বাচ্চা কোনো কেউ কি জালিম শুরু হয়ে গেল তবে এই লক্ষণ ভালো না খারাপ মোমেনদের জন্য ভালো আলহামদুলিল্লাহ বলুন আলহামদুলিল্লাহ বলুন হ্যাঁ মোমেনদের জন্য ভালো কেন এই পাপটা যত বাড়বে আমাদের নেতা তত তাড়াতাড়ি দুনিয়ায় আসবে জোরে বলুন আমাদের নেতা বুঝতে পারছেন না পৃথিবীতে আবার দুটো নেতা আসবে একটা হলো শৈতানদের পক্ষে আর একটা মোমেনদের পক্ষে মুসলমানদের পক্ষে নয় মুসলমানদের মধ্যে দুদিক আছে এক মোনাফেক আছে একটা মোমেন আছে ওই জন্য মুসলমান বললে হবে না মোমেন মুসলমানদের জন্য আসবে কে হজরাত ইমাম মেহেদি আলাইকুম সালাম জোরে বলুন আরো জোরে বলুন না সোহান আর সেই পক্ষে আসবে এক চোখো কানা এই নবী বলে গেছে জানেন না দাজ্জাল আসছে কথা বুঝে আসছে পৃথিবী জুড়ে তার প্রপকান্ডা চলছে পৃথিবীতে বড় বড় নেতা বড় বড় নেতা সাইন সারা সব দাজ্জালের হয়ে কাজ করছে দার জাল কখন আসবে আল্লাহ নবী বলেছেন কি বলবো না বলবো না বলবো না বলবো না আজকে লোকের জালে হয় কেন না ও সব কথা কি আরে আপনি তো বলছেন কোরআন হাদিসের কথা বলুন তো কোরআন হাদিসই তো বলছি আল্লাহ নবী বলেছেন তোমরা মনে রেখে দিও আমার আল্লাহ বা চোখে কানা নয় আমার আল্লাহ কখনো দুনিয়া জমিনে এসে কাউকে ধরে ধরে বলবে না যে আমাকে খোদা বল দারেজাল একচুকে কানা হবে দুনিয়া চল্লিশ দিন সে থাকবে চল্লিশ দিনের মধ্যে পৃথিবীকে ঘুরে ফেলবে এই চল্লিশ দিনে সে নিজেকে খোদা দাবি করবে এ আমার সে এক চোখে কানা হবে যে তাকে খোদা বলে মানবে তাকে সে সোনা দেবে হিরে দেবে বড় বড় বাড়ি গাড়ি দিয়ে দেবে আর যে মানবে না তাকে সে কতল করে দিয়ে তার বা হাতে যার নাম থাকবে ওই যার নামে ফেলে দেবে এ আমার ধীরা তার হাতে যান নামের মধ্যে আমি রসুল্লাহ বলি আল্লাহ আর শান্তি আছে আর যে মেনে নেবে সে তাকে সোনা দানা দেবে এবং তার আছে তার জান্নাত ওই জান্নাতে দেবে আমি রসুল্লাহ জানিয়ে দিলাম ওই জান্নাতটা হল এ যুবকেরা তরুণেরা তাহলে রসুল্লাহকে আমরা মানি নবী আমার দেড় হাজার বছর আগে বলে গেছে তার জাল ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়া খরা খরা না দেখা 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 দেবে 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 এই একটা এবং পৃথিবীর জমিনের মানুষ মানুষগুলো তৎকালীন হুকুমাতের পরিচালনা দে ভিকারি হয়ে যাবে গরিব হয়ে যাবে লোকের দুয়ারে দুয়ারে হাত পাততে থাকবে আজ খেয়াল করে দেখো আমাদের ভিকারি বানাবার প্ল্যান বিশ্ব জুড়ে চলছে গরিবি বানানোর চরণা বিশ্ব জুড়ে চলতে লেগেছে আল্লাহ নবী বললে ততক্ষণ পর্যন্ত দাজ্জাল আসবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীর জমিনে দাজ্জালের আলোচনাটা বন্ধ হয়ে যাবে বলুন ভাঙ্গরের মানুষ আপনাদের এলাকায় দাজ্জালের আলোচনা হয় ফুলামারা দাজ্জালের আলোচনা করে কি হ্যাঁ কিনা বলুন এ করে আলেম ওলামারা দাজ্জালের আলোচনা করে আমি ওটা বলছি নি আলোচনাটাই বন্ধ হয়ে গেছে দার্জালের আলোচনা হয় আর হয় না বন্ধ হয়ে গেছে তো রসুল্লাহ বললেন দার্জালের আলোচনা যখন বন্ধ হবে তখন দার্জাল আসার সম্ভাবনা তখন আসবে তাহলে আমাদের রসুলের ভবিষ্যৎ বাণী অনুযায়ী দার্জালের আসার কাছাকাছি আসছে না আসলে বলুন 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 হ্যাঁ আর দ্বিতীয় নম্বর কথা আমরা ভিখারি হয়েছি না হয়নি বলুন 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 দশতলা বাড়িতে কি হয়েছে দেখবেন কোনো জায়গায় ফ্রিতে কিছু খেদ্দেন হচ্ছে বসুক আছে না না কিসের অত খোঁজলেবার দরকার হাতগুটি খাবে খাবে কোনো জায়গায় এক ছড়া কলা লে কাউকে দেওয়া শুরু করুন ও দেখবেন হাত পাচ্ছে কেননা হ্যাবিট হয়ে হ্যাবিড হাত পাতা হাত পাতা হাত পাতা হাত পাতা পাতানো হয়েছে না হয়নি বোঝাবার জন্য বলছি আমার বাড়িতে ভাঙর থেকে একটা লোক গেল তাকে আমি এক বছর বসিয়ে বসিয়ে খাওয়াবো শোনে আব্বা আমার বাড়িতে ভাঙর থেকে একটা লোক গেলো এক বছর বসিয়ে খাওয়াবো যা খেতে চাইবে আর চাইবে খাটা করতে হবে শুধু খাওয়াবো বসে বসে এক বছর পর ওকে যদি ঘর থেকে বার কর দিই দলিস থেকে তাড়িয়ে দিই ওর কি দশা হবে এবারে খাটতে পারবে আর এজরে বলো ওর মেন্টালিটি খাতার ধান্দায় নেই ওষুধ চিন্তা করছে কোথাও খাবার পাবো কোথা খাবার পাবো কোথাও ফ্রিড়ি পাবো কোথাও ফ্রি পাবো কোথায় গেলেই হয়ে যাবে কি লাস্টে যদি হারাম খাবার কোনো জায়গায় দেওয়া হয় পেটের জ্বালা বড় জ্বালা খাটতে তো পারছেন হারাম খাবে না খাবে না এটাই হলো জালের প্লান পৃথিবী জুড়ে হচ্ছে না হয়নি তা থেকে আমার বাংলা কি নিরাপদ বলুন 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 এসব আজ আজকালকার মলিশা হুজুররা করে কেন করলেই দাঁত জালরা দেবে না বুঝতে পারছেন না পারে মানে পরিবর্তন হন বুঝার চেষ্টা করুন আল্লাহ নবী জানিয়ে দিলেন দাজ্জাল আসার পর মানুষের কবর কোন ধারে ধারে যাবে আপনার দাদুর কবর কোনটা জিজ্ঞাসা করবে আপনি দাদুর কবরে দাজ্জালকে নিয়ে যাবেন সে বলবে কবরবাসী অটো মুখের দাদু অটো আপনার দাদু উঠে পড়বে দাজ্জাল তাকে বলবে তুমি কি আমাকে খোদা বলে মানো আপনার দাদু তাকে খোদা বলে মানবে তখন একে বলতে লাগবে বলতো দেখি মরাকে জিন্দা করে স্বাভাবিক তুমি আমি জানি মরাকে চিনি জিন্দা করে তিনি কে আরো জোরে কে তখন দাজ্জাল বলবে দেখ তোর দাদু কবে মরেছিল আমি জিন্দা করে দিলাম আগে খোদা বলে মান আমি তো খোদা নেবে এসেছি আমি খোদা শুনছেন ইমান আছে তো আমাদের এগুলো শুনতে হবে না